দাদা আছেন কেমন?
ভালো আছি।
আচ্ছা, শুনলাম নাকি পৃথিবীর মানকচু থেকে পাকিস্তান নামক দেশটা মুছে গেছে, এটা কি সত্যি কথা? ঘটনা কতটুকু সত্য?
এটা সত্য, মানুষ কত গুজব ছড়ায়, কিন্তু বললেই কি একটা জিনিস আহ, সহজে উধাও হয়ে যায়? একটা দেশ, একটা দেশ নিমিষেই যদি কেউ চায় সেটাকে উধাও করতে পারে।
কিন্তু দাদা আপনার একটা কথা আমার খুব ভালো লাগছে, কথাটাই ভালো লাগছে। এই কথাটা আপনি বলছেন যে সমস্যা গ্যাঞ্জাম মূলত ভারত পাকিস্তান আজন্ম, মানে যখন ভারত পাকিস্তানের জন্ম হয়েছে উনিশশো সাতচল্লিশ সালের কথা বলতেছি, ব্রিটিশরা যখন এই অবৈধভাবে দুটো সন্তান জন্ম দিয়ে গেছে ভারত এবং পাকিস্তান, সেই সময় থেকে এই কাশ্মীর নিয়ে গ্যাঞ্জাম।
কাশ্মীর নিয়ে গেল।
কাশ্মীরটা ছিল একটা প্রিন্সিপাল স্টেট, যেটাকে একটা স্বাধীন দেশ হিসেবে ছিল, কিন্তু ওরা পাকিস্তান ওরা দখল করতে চাইতো, ভারতও দখল করতে চাইতো, যার জন্য ওই জায়গাটা একটা ঝামেলা। এই ভারতের বর্ষ স্বাধীন হওয়ার পরে অনেক এটা অজানা আছে, ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরেও কাশ্মীর কিন্তু আলাদা একটা স্বাধীন দেশ ছিল, এবং একই সাথে ভারতের যে হায়দ্রাবাদ, এটাও কিন্তু একটা স্বাধীন নিজামদের অধীনে একটা দেশ ছিল সেই সময়, প্রিন্সিপাল স্টেট বলা হতো। কিন্তু এই যে ভারতের ভিতরে আছে বলে হায়দ্রাবাদ না আজ আজ হয়তো কোনো কথা হয় না, কিন্তু এই যে কাশ্মীরটা, কাশ্মীরটা কিন্তু শুধুমাত্র পাকিস্তানের সাথে বিরোধ, এটা কিন্তু আমরা অনেকে ভুল জানি। কাশ্মীরটা মূলত এখন তিনটে ভাগে খণ্ড। একটা হলো অক্ষয় চীন, সেটা হলো চীনের ভাগে আছে একটা অংশ, একটা অংশ আছে আজাদ কাশ্মীর, সেটা হলো পাকিস্তানের ভিতরে, আর একটা আছে জম্মু কাশ্মীর, জম্মু কাশ্মীরটা ভারতের ভিতরে। এই পাকিস্তান নিয়েই এত বিবাদ, কাশ্মীর নিয়েই এত বিবাদ, এত ঝামেলা, সব কিছুর মূলে হলো কাশ্মীর। তো দাদা যে কথাটা বললো খুবই ভালো লাগলো, যে এইটা চাইলে তো ভালোভাবে আলোচনা করে বা কোনো একটা নেগোসিয়েশন করে এটা সমাধান করতে পারতো। এই যে রেগুলার প্রতি বছর কথা ছড়াছড়ি, বলেন আপনি বলেন।
এই যে যুদ্ধটা আসলে হঠাৎ ডিসিশন হলো, এই যুদ্ধটা করাটা ইতিমধ্যেই ঠিক না।
হ্যাঁ,
এতে দেখেন কত পরিবারের মা বোন ভাই বা কত মানুষ মারা যাচ্ছে এবং কত সেনা সদস্য মারা যাচ্ছে, ঠিক আছে? কিন্তু যারা এই যুদ্ধ ঘোষণা দিচ্ছে তারা কিন্তু ঠিকই জায়গা মতো বসে আছে, তাদের কিন্তু একটু কোনো ক্ষতি হচ্ছে না।
শুধুমাত্র ক্ষতি হবে দুই দেশের, দুই দেশের সেনাবাহিনী যারা বর্ডারে আছে, যারা বিমান নিয়ে হামলা করতেছে, তা পাকিস্তান বলেন কি ভারত বলেন, কিন্তু যারা নেতা, যারা অর্ডার দিচ্ছে, তারা হুকুম দিচ্ছে, তারা কিন্তু ঠিকই এসি ঘরে, সুরক্ষিত ঘরে বসে তারা হুকুম দিচ্ছে, এবং পাঠার বলি হচ্ছে সাধারণ যে সিপাহী, যারা হুকুমের গোলাম, শুধুমাত্র তারাই। তা যুদ্ধ কোনোদিনই কোনো জিনিসের জন্য কল্যাণ বয়ে আনতে পারে না, ভালো বয়ে আনতে পারে না। অ্যাডলফ হিটলারও করছে বড় বড়, মানে এর আগে যখন এই আধুনিক যুগের আগে যে আমাদের মধ্যযুগীয় যুদ্ধ বিগ্রহ, একেবারে পৃথিবী শুরু হওয়ার পর থেকে যুদ্ধ বিগ্রহ আছে, কিন্তু আমরা বর্তমান সভ্য সমাজে, সভ্য সমাজ বলা হয় এটা, আধুনিক যুগ, সভ্য সমাজ, সভ্য সমাজে সামান্য কোনো একটা ইস্যু নিয়ে যে একেবারে হাজার হাজার নিরীহ মানুষের প্রাণ যাওয়া বা প্রাণ নেওয়া, এটা কোনো সময় কাম্য না। আরো একটা জিনিস, আমরা যেহেতু ভারত পাকিস্তান আমাদের ভারত আমাদের পার্শ্ববর্তী দেশ, পাকিস্তান আমাদের দূরের দেশ, কিন্তু সহজাতি হিসেবে বিশেষ করে বাংলাদেশের অধিকাংশ মেজরিটি পার্সেন্ট মানুষ হলো মুসলিম। সঠিক কথা তো, যার জন্য একটা মুসলিম ভাই একটা মারা গেলে একটা সিম্পেথি অবশ্যই বাংলাদেশের মানুষের মনে কাজ করে।
অবশ্যই
এই একাত্তর সালে যেটা হোক বা তার আগেও যা হোক, এটা ইতিহাস তো কোনোদিন ভুলে না। একটা জিনিস খেয়াল করবেন, দিল্লি গেট, ইন্ডিয়া দিল্লি গেটের গায়ে এখনো খোদাই করে লেখা আছে, ভারতের স্বাধীনতার সময় ভারতের স্বাধীনতার সময় ছিয়ানব্বই হাজার মুসলিম শহীদ হয়েছে ভারতের স্বাধীনতার যুদ্ধ, মানে ভারতবর্ষটা স্বাধীন করার জন্য। সেখানে হিন্দু শহীদ হয়েছে অনলি ছত্রিশ হাজার। কিন্তু এখন এইগুলো খারাপ লাগে। নরেন্দ্র মোদীর রাজনীতিটা মূলত হয় ধর্মীয় প্রতিহিংসা রাজনীতি।
ধর্মীয় আলোচনা করা আমার মনে হয় ঠিক না, কারণ কোন দেশের ধর্ম নিয়ে ধর্ম নিয়ে আলোচনা করা যাবে না।
না, এটা এটা হয় মানে এক একজন এক একটা রাজনৈতিক পলিসি আছে। নরেন্দ্র মোদীর রাজনীতিক পলিসি হলো ধর্মটাকে হাইলাইট করে। আপনার সামনে ভোট আছে, এই যুদ্ধটা বাধা দিলে সমস্ত মানুষের একটা,
না দেখেন, আমি ইতিমধ্যে জানি যে ভারতে অনেক মানে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ কোটি মুসলিম আছে, তারাও মানুষ, হয়তো একশো কোটি হিন্দু আছে কি নব্বই কোটি। আমরা বাংলাদেশে আহ আঠারো কোটি, আঠারো কোটির থেকে আমরা হয়তো তিন কোটি হিন্দু এবং বাকি তেরো কোটি মুসলিম। তা আমরা একত্রে বসবাস করছি না? অবশ্যই করি। তাহলে আমরা যদি একসাথে একত্রিত বসবাস করি, তাহলে ভারতেরও মিলেমিশে বসবাস করা উচিত একসাথে।
এই যে ভিডিওটা, এটা একটা এটা একটা সেন্সিটিভ ইস্যুর ভিডিও, এটা একটা হুম এটা একটা সেন্সিটিভ ইস্যুর ভিডিও।
কোনো দেশের কোনো সাধারণ কিছু নিয়ে, কোনো দেশের কোনো সাধারণ কিছু নিয়ে সাংবাদিক ভাইরা হোক বা যে কোনো মিডিয়া হোক, কেউ সে জিনিসটা ছোট্ট একটা জিনিস নিয়ে অনেক বড় কিছু করার যুক্তি নেই।
তারপরও দাদার সাথে হুম
এটা এই যুক্তিটা, এই এই বিষয়টা অনেক কিছু করে হাইলাইটস করলে টিভিতে অনেক মানুষ ভুল বোঝে।
সঠিক সঠিক
এই ভুল ভুল ভ্রান্তিটা কারোর ভিতরে করা যাবে না। পাশাপাশি এক জায়গায় বসবাস করতে গেলে টুকটাক আহ ঝুটঝামেলা হবে, সেটা সবাই মিলেমিশে সমাধান করতে হবে। এবং আহ আশপাশে মনে করেন যে এলাকার মেম্বার, চেয়ারম্যান বা উপজেলা জেলা পরিষদ আছে, সবাই মিলেমিশে যদি একটা সাধারণ ঘটনাকে যদি কেন্দ্র করে আমরা মার্ডার করি, মারধর করি, উচ্ছৃঙ্খল করি, এগুলো করা যাবে।
না, এটা আপনার আপনার কথা যুক্তি আছে। এবং এইটা যে ভারত পাকিস্তান এখন আমাদের প্রতিবেশী দেশ হওয়ার পরেও সেটা একটা আলাদা সাবজেক্ট। আমাদের বাংলায় একটা জিনিস ভালো দেখেন, বাংলাদেশের এখনো কালচারটা কতটা ভালো আছে। একটা সেন্সিটিভ ইস্যু, দুইটা দেশ, আবার ধর্মীয় ইস্যু, আমি মুসলিম, দাদা হিন্দু, আমরা কিন্তু একই বিষয় নিয়ে ভালোভাবে সেইটা নিয়ে পরামর্শ করছি। এইটাই হলো বাংলাদেশ, এইটা হলো বাংলাদেশের কালচার। ভারতের কালচারটা এর আগেও ভালো ছিল, ভারতের সংবিধান যে রচিত ছিল আম্বেদকর, উনিও সেটা ক্লিয়ার করে গেছেন। কিন্তু বর্তমানে ভারতটা রাজনীতিটা, বর্তমান যে মোদী, বিশেষ করে নরেন্দ্র মোদী যে রাজনীতিটা করছে, সেটা হিন্দু মুসলমানকে ডিভাইডেড করা রাজনীতি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।